সালামু আলাইকুম। খেজুরের বাগান থেকে শুরু করলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর খেজুর, যেমন সুন্দর খেজুর এমন সুন্দর গরম, গরম আর খেজুরে পুরা তেলতেলা লইছে, বুঝলেন? আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কই থেকে কই যাই দেখতে থাকেন। ভিডিওটা দেখতেছেন না আপনারা? দেখতে থাকেন। গাড়ির আওয়াজের লাগে কোনো কিছু কওয়া সম্ভব না, বোঝা বোঝানো সম্ভব না। এতক্ষণ আপনারা দেখছেন খেজুরের বাগান, আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন। এই যে আমরা তিনটা তিনটা কুলুর বলদ, আমরা প্রবাসী করলে আমরা মানুষজন যাইব। আমরা তিনটা কুলুর বলদ সকালটা দইরা এস নিচে শাটারগুলো খুললা আবার উপরে বিমের কামটা করতেছি। এই যে বিমের কামটা করলাম, আমরা তিনটাই কুলুর বলদ, বুঝলেন? কামটা কীরকম হইতেছে আপনারা একটু জানাইেন। কামটা মাশাল্লাহ বিশাল বড় একটা কাম, বুঝলেন? এই যে তিনটা কুলুর বলদ সকালে ধরে করতেছি, মোটামুটি কামটা শেষ শেষ পর্যায়ে, বুঝলেন? আর কতক্ষণ লাগবো ভাই? খাবলা দা মারেন ভাই, খাবলা দা মারেন, বারোটা বাজে থাকা বাইতে যান লাগবো। এতক্ষণ এতক্ষণ লাগা কাম করলে তো কেমন হইব? বিদেশে পরে দেখা এই রোদের রোদে পরে দেখা পরিশ্রম করে কামাই করি বাইক ফাটাই, আর বাড়ির বাংলাদেশে টিয়া ফাটাইলে কি হইব? টিয়া সারে লয়ে জায়গা বে বেনজিরা রাজিদে এই বেঙ্গার মারফুতে বেঙ্গার মারফুতে রাজ্যের মারফুতে টিয়া সারে টিয়া লয়ে জায়গা নিয়া ওই আমরা বিদেশে টিয়া পাঠাই বাংলাদেশও, আর হ্যাঁ বাংলাদেশ টিয়া চুরি করে লয়ে জায়গা বেগম পাড়া। মনের দুঃখে যায় গালাগালি যে করি, ফুটু দিয়ে গালাগালি করি, হ্যাঁ বাতিদের ফুটাইতে রে, বাতিদের ফুটাইতে সাড়ে টিয়া নিয়ে বেগম পাড়া নিয়ে ডালতাছে, আর তোরা টিয়া নিয়ে বেগম পাড়া ডালস করে দেশে টিয়া দেশ লাস না। বেটারা মুরগা চুরি করে, গরু চুরি করে, ধান চুল ধান চাল চুরি করে, এটার এটার লেগে জেল জরিমানা দেওয়ান লাগে। আর হেরা যে এই যে লাখ লাখ টিয়া কোটি কোটি টিয়া চুরি করে, এটার কোনো জেলও নাই জরিমানাও নাই। এটাই কইছে আল্লাহ যা করে ভালাই করে। তো যেটা কইতাম লইছিলাম, এই কষ্ট করে রোদে পইরা কাম করে কি করুম, সাড়ে টিয়া লইয়া থাকা ফুটাইতে নিয়ে এসে দশ কোটি এই দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ টিয়া খরচ করে করে তো কুরবানি দেয়। আরে বেটারা, তোরা তিরিশ লাখ টাকা খরচ করে কুরবানি দিস কোন দুঃখে? তোরা কুরবানি কে হালাল হইবে? আল্লাহ কে হালাল করবো তোরা কুরবানি?
কুরবানি অরিজিনাল টেহা দিয়া, নির্ভেজাল টেহা দিয়া এক টুকরা মাংস খাইলেই এটা হালাল আল্লাহর কাছে। আর সুদের টেহা দিয়া চুরি করে টেহা জমাইয়া এই টেহাটা বিশ লাখ টাকা করে কুরবানি দিলে কী লাভ হইব? দুনিয়াতে তোরা নাম করছ, আখেরাতে তোরা ভাব কামাই করতেছ বাতিজের পুতাই। হ্যাঁ, এ চুরিদারি করে টিয়া পয়সা জমাই বউ ফুলা খাওয়াইয়া কী লাভটা? ভাই লাগে নাই, লাগে নাই, আর একটু দিক দেন, একটু দিক দেন, একটু দিক দেন, ইয়া ইয়া লাগছে লাগছে লাগছে, মারেন মারেন মারেন। গরমের মধ্যে বেটার মাথা মাথা নষ্ট হইতে যেতেছে, কী করবো কাম কাজ। আমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখা যেন থেকে শেষ শুরু করছি এনে শেষ করলাম। আশা করি ভিডিওটা আপনারা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলো আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এত করে আপনারই ভালো, আমার আমার কোনো সমস্যা নেই। আপনারা লাইক না করলেও সমস্যা নেই, করলেও সমস্যা নেই। এই জন্যে আমি আজকে আছি, কালকে না, আজকে মারলে কালকে দুই দিন। ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।